রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ততপক্ষে এক মাস আগ থেকে রমজান মাসের প্রস্তুতি নেওয়া শুরু করতেন। মানে এই নয় যে খালি আলু, পেঁয়াজ, টমেটো কিনবেন। প্রস্তুতি মানে হচ্ছে মানসিক প্রস্তুতি, মানে হচ্ছে মনস্তাত্ত্বিক প্রস্তুতি, মানে হচ্ছে আমলি প্রস্তুতি, মানে আপনার আলু পেঁয়াজও এটাও প্রস্তুতির অংশ। কারণ হচ্ছে যখন প্রস্তুতি নিচ্ছেন কোনো কিছুর, তার মানে হচ্ছে আপনি ওইটাকে গুরুত্ব দিচ্ছেন। আমাকে আপনি দাওয়াত দিয়ে নিয়ে এসেছেন এত দূর থেকে, আমি এসে এক ঘন্টা আন্দাজি কথা নাই, বার্তা নাই, মাথা নাই, আগা নাই, কিছু কথা বলে চলে গেলাম। এর মানে কি? এর মানে হচ্ছে আমি আপনাকে গুরুত্ব দেই নাই। আপনি যখন দাওয়াত দিয়েছেন, আমি যখন এসেছি, এর আগে আমি নিশ্চয়ই কিছু পড়ালেখা করে এসেছি এবং আমার অভ্যাস হচ্ছে আমি কিছু পড়লে নোট করি। আপনারা যারা আমাকে নর্মালি চিনেন, কখনো আমার ভিডিও দেখেছেন, প্রায় সময় দেখবেন আমি কথার মধ্যখানে মোবাইলের দিকে তাকাই। কি জন্য তাকাই? কারণ আমার লেখা থাকে, আমি যা পড়ি এগুলো সব লিখে রাখি। কারণ হচ্ছে সবগুলো সবসময় মুখস্থ থাকে না, আর আমি ধারণার ভিত্তিতে কথা বলা থেকে বেঁচে থাকতে চাই। আমি আল্লাহ এবং আল্লাহর রসুলের নামে কোনো কথা বলার সময় খুব খেয়াল করতে চাই যে অন্ততপক্ষে জেনে শুনে যেন আমার মাধ্যমে কোনো ভুল কথা না বের হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার নামে মিথ্যা কথা বলল, সে যেন তার নিজের জায়গা জাহান্নামে প্রস্তুত করে রাখে। বলি আউযুবিল্লাহ। তাই আমরা গুরুত্ব দেই। এভাবে রমজান মাসকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গুরুত্ব দিতেন যে রমাদান মাসের মূল যে কাজ রোজা রাখা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস থেকে একটু একটু করে এই প্রস্তুতি শুরু করে দিতেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোনো মাসে এরকম নফল রোজা রাখতেন না যেরকম নফল রোজা শাবান মাসে রাখতেন। শাবান মাসের মধ্যে একটা জিনিস মনে রাখবেন, আমরা শাবান মাসকে একমাত্র শবে বরাতের জন্য চিনি, কিন্তু শবে বরাত ছাড়াও শাবান মাসের অনেক গুরুত্ব রয়েছে। শবে বরাত তো আছেই, শবে বরাত সাথে আছে, এছাড়াও শাবান মাসের আরো বহুবিধ গুরুত্ব রয়েছে। এর মধ্যে একটা গুরুত্ব হচ্ছে শাবান হচ্ছে মাহে রমাদানের প্রস্তুতির মাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে অধিক হারে নফল রোজা রাখতেন। তাই আপনারা যারা শাবানে এই সুন্নতের উপর আমল করতে চান, আমার পরামর্শ হচ্ছে আইয়াম বিদের রোজা রাখতে পারেন। প্রত্যেক আরবি মাসের মধ্যখানের তিন দিন, তেরো, চোদ্দ, পনেরো, প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো, এই তিনটা তারিখ আইয়াম বিদ বলা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। এবার আপনারাও রাখতে পারেন। একই সাথে আপনার শবে বরাতের রোজাও কাবার হয়ে যাবে, কারণ পনেরোই শাবান যে রোজা রাখবেন, অনেকেই নফল রোজা শবে বরাতের মর্যাদাকে সেলিব্রেট করার জন্য, তো আইয়াম বিদের রোজা রাখতে পারেন আপনি, তিনটা রোজা একসাথে হয়ে গেল।
এছাড়া শবে বরাত তো আছেই, এটাকে তো আর কেউ অস্বীকার করার সুযোগ নাই, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, লায়াত্তালিউল্লাহু ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও লিমুশাহিন। এই যে শাবান মাসের মধ্য রজনী, তাকে আমরা আমভাবে শবে বরাত বলি, ওই রাতে আল্লাহ পাক তার পুরো সৃষ্টির দিকে দয়ার নজর দেন। আর যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে, মুশরিক, আর যে ব্যক্তি মানুষের ভালো দেখলে মনের মধ্যে কষ্ট আসে, হিংসুক, এই দুই ধরনের মানুষ ছাড়া আল্লাহ ওই রাতে তার তামাম বান্দাদেরকে মাফ করে দেন। তাইলে শাবান মাস, আমাদের আজকের টপিক রমাদান, শাবান নয়। শাবান নিয়ে অনেক জায়গায় কথা আমি বলেছি, অনেকেই অনেক উলামায়ে কেরাম বলেছেন, টপিক হচ্ছে রমাদান। দেখেন, রমাদান মাসকে আপনি তখনই তার প্রাপ্য মর্যাদা দিতে পারবেন যখন রমাদান মাস আসার আগ থেকে আপনার মনের মধ্যে একটা প্রস্তুতির মানসিকতা তৈরি হবে যে সামনে রমজান মাস এগিয়ে আসছে, আমাকে প্রস্তুত হতে হবে। এবার প্রথমেই জেনে রাখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের ব্যাপারে আমাদেরকে সুসংবাদ তো দিয়েছেন, সবচেয়ে বেশি সতর্ক করেছেন আল্লাহর নবী রমজান মাসের ব্যাপারে। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।